আসসালামু আলাইকুম, শাহজালাল ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা হলুদ মরিচের একটা চালনা নিয়ে আসলাম। যারা হলুদ মরিচের ব্যবসা করছেন বা হলুদ মরিচ কোয়ালিটির জন্য যাদের চালনার প্রয়োজন, অবশ্যই আমাদের কাছে এই চালনাগুলো আছে। শুধু হলুদ মরিচ না, মশলা আইটেমের যত পাউডার কোয়ালিটির মাল আছে তা সম্পূর্ণ চালনা করতে পারবেন। রাঁধুনি, ম্যাগ ফ্রেশ, কিসওয়ান বা অন্যান্য যেই ব্র্যান্ডের হলুদ মরিচের সুন্দর কোয়ালিটি, সেম কোয়ালিটি করার জন্য আমাদের এই চালনা মেশিন দ্বারা আপনারা কোয়ালিটি করতে পারবেন। তাই আমরা এই চালনাগুলো করে থাকি। অলরেডি সম্পূর্ণ কমপ্লিট, আমরা মোটর সহ সেটিং করে দিয়েছি, আর উপরে হপার দিয়েছি এবং ডেলিভারি গেট আছে। আপনাদের প্রয়োজন মতো যাদের যতটুকু ডেলিভারি দরকার আপনারা তা দিতে পারবেন। তো ভাইজান, আমাদের চ্যানেলটা যারা প্রতিনিয়ত দেখছেন আমাদেরকে সহযোগিতা করবেন এবং আরও ভালো ভালো কিছু মেশিন যাতে তৈরি করতে পারি সেই সহযোগিতা আমাদেরকে দিবেন। এখানে দেখেন সম্পূর্ণ চালনাটা আমরা অনেক হেভি করে করেছি এবং সম্পূর্ণ জাহাজি প্লেট দিয়ে। এখানে আমরা রঙের কাজটাও সম্পূর্ণ এসপিআর মেশিনের মাধ্যমে করব। ভিতরে আমরা নেট ফ্রেমটা দিয়েছি। এখানে অনেকগুলো চালনা রেডি করা আছে। এখানে একটা, আরেকটা রেডি এবং সামনে আরও কয়েকটা চালনা রেডি করা আছে। যাদের চালনা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন আর আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করবেন যাতে বাংলাদেশে আমরা অসংখ্য উদ্যোক্তা তৈরি করতে পারি। তো আল্লাহ হাফেজ।